সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও মন দিয়ে ভালো। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এম এস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শ্রাবণীর নতুন এক ভিডিওতে আপনাদের সাথে নিয়ে আজকের এই পথ চলা শুরু করে দিলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজকে সকাল সকাল এই ঝাঁট দেওয়া দিয়ে শুরু করলাম ঘর দুয়ার পরিষ্কার করা। আজকে ভাবি আর ছেলেটা বাড়িতে খাবে না বলেছে, তো তাই জন্য কি বলুন তো, ওদের ওটসের পরোটাটা করে দিয়েছিলাম, নতুন একটা খাবার, ওদের খুব পছন্দ হয়েছিল। এতদিন পর্যন্ত ওটসের খিচুড়ি ওরা খেয়ে এসছে, ওটস একটু কলা দিয়ে মধু দিয়ে মেখে দিতাম, সেটাই খেয়ে এসছে। কিন্তু ওটসের পরোটা খাওয়ার পর থেকে ওদের এইটাই চাই এখন, একটু সস দিয়ে চাটনি দিয়ে খেয়ে নিচ্ছে, আচার দিয়ে, ওদের খুবই ভালো লাগছে। তাই আজকে ব্রেকফাস্টে ওদের জন্য এই ওটসের। আমাদের গৃহবধূদের বা হাউস ওয়াইফদের কোথায় যাবো বললেই হুট করে চলে যাওয়া যায় না, কারণ কি বলুন তো, আমাদের একার একার এখন সংসার। তো শাশুড়ি শ্বশুর থাকা এই জন্যই অনেক অংশেই ভালো। যখন থাকে তখন আমরা বুঝি না, যখন থাকে না ওই দাঁত থাকতে দাঁতের মর্ম আর কি। তো সেইরকম অবস্থা আর কি। সব গুছিয়ে গাছিয়ে, তারা থাকলে ফেলে দিয়ে বেরিয়ে যাওয়া হতো, কিন্তু এখন নিজের নিজের সংসারে সব গুছিয়ে গাছিয়ে রেখেছি আজ পিকনিক করতে। যদিও বাবির আর ছেলেটার অফিস আছে, তাই ওরা আসতে পারলো না বলে মনটা খুব খারাপ। তবে বহু বছর পর আজ পিকনিকে যাচ্ছি। সংসারের সকল কাজকর্ম গুছিয়ে গাছিয়ে রেখে এসে পুজো টুজো করে স্নান টান করে দু কাপ চাটা খেয়ে বেরিয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে। এদিকে শুধু ধুধু করছে মাঠ, মাঝে মাঝে দেখছি ভীষণ ভীষণ সুন্দরী একবারে সর্ষে ফুলের জমি, আর মাঝে মাঝে দু একটা আলু জমিও রয়েছে। বেশিরভাগ জমিতে অবশ্য দেখছি যে পড়াই রয়েছে। তো চলুন দেখতে দেখতে ভীষণ সুন্দর সৌন্দর্যপূর্ণ দুধারে মাঠ, গাছপালা, পুকুর সব নিয়ে আজকে সুন্দর দেখছি রাস্তাটা। তবে আমরা যাচ্ছি মাটির রাস্তা ধরে টোটো করে। আকাশটাও আজ বেশ কয়েকদিন পর মেঘলা নেই এবং কুয়াশাচ্ছন্নও নয়, রোদ ঝলমল। তো বহু বছর পর এখানে চলে এলাম আজকে। যদিও বাবি আর আমার ছেলেটা আসতে পারলো না। আজকে রিপাবলিক ডে, আমাদের প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি। তো আমার সকল বন্ধুদের আমার পরিবারের তরফ থেকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং জয় হিন্দ সকলকে। তো আমি চলে এসেছি আজকে সুন্দর একটা দিনে সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য। আজকে চলে এসেছি আমি পিকনিক করতে বহু বছর পর। তো সুন্দর মাটির রাস্তা আর চারিদিকে আম গাছ, আম গাছের ফাঁকে সুন্দর একটা মাঠ দেখছি, সেই মাঠেই আমাদের পিকনিক হবে, তবে বহু বছর পর। তো ভালোই লাগছে বেশ অনেকদিন পর পিকনিকে এসে। যদিও বাচ্চুবাবু ওর টেলিপ্যাসেঞ্জারি বন্ধুদের সঙ্গে পিকনিক করে, কিন্তু আমার পসিবল হয়ে ওঠে না যাওয়া। তাই আজকে সুযোগ পেয়ে বাড়ি মালিকের বৌমার খাতিরে চলে এলাম আমরা দুজনে পিকনিক করতে। চলুন পিকনিক স্পটে যাওয়া যাক। আমি চলে এলাম পিকনিক স্পটে। এইখানে চারিদিকেই দেখছি এটা নাকি আমোদপুর আমবাগান। আমোদপুর বিচরে যে জায়গাটা আছে, মেমারি থেকে যেতে হয় বেশ খানিকটা টোটোয়। তো টোটো করে এসে শুধুই দেখছি বিশাল বিশাল আম গাছ। আগে আমি অনেক জায়গাতেই অনেকের মুখেই শুনেছিলাম আমোদপুরে নাকি ভীষণ সুন্দর আম গাছ আছে, আমও এখানে নাকি খুব সস্তা। দেখছিও তাই চারিদিকে শুধুই আম গাছ। বাচ্চুবাবু থমকে কেন দাঁড়িয়ে আছেন এটা কিন্তু বুঝতে পারলাম না। এই দেখুন ভীষণ সুন্দর আম গাছ, তার ফাঁকে ফাঁকে রোদ এসেছে। রান্না বান্না অলরেডি মোটামুটি শুরু হয়ে গেছে, এসে দেখছি ওরা অনেকক্ষণ চলে এসেছে। আজ কিন্তু কুয়াশাচ্ছন্ন আকাশ না, আজকে মেঘমুক্ত রৌদ্র ঝলমল আকাশ। হয়তো বহু বছর পর আমি পিকনিক আসবো বলেই এমন সুন্দর ওয়েদারটা। আমার তো ভীষণই ভালো লাগছে। এসেই রান্না দেখানোর জন্য চলে এলাম। এখানে হচ্ছে আলু পোস্ত, অলরেডি ঘুগনিটা হয়ে গেছে, আর কচুরি হবে মটরশুঁটি ব্রেকফাস্টে, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে ময়দার ভেতরে পুর ভরে বেলার কাজ চলছে।
এটা লুচি হচ্ছে না কচুরি হচ্ছে?
গরম গরম বস গরম গরম কচুরি বসে খাবো।
কচুরি করছেন? আচ্ছা আচ্ছা।
দিদিকে জিজ্ঞাসা করলাম কি করছেন, বললো কচুরি বানাচ্ছি। তো চারিদিকে শুধু দেখছি যে মাঝখানে পুকুর, পুকুর ঠিক বলা চলে না, ডোবার মতো, আর চারধারে আম বাগান, তার ফাঁকে ফাঁকে সবাই পিকনিক করছে। খানিকটা ওটসের পরোটা আর দু কাপ চা খেয়ে এসেছিলাম বলে খিদেটা বেশ নেই। বয়সের তালে খিদেটা তো কমই হয়ে যায়, তাই জন্য কি মনে হচ্ছে খাওয়ার থেকে একটু ঘুরে ঘুরে দেখি। বাড়ি থেকে তো বেরোনোই হয় না। ও বাবা, পুকুরে দেখলাম লাল সুন্দর শালুক ফুল ফুটেছে। এটা কি গাছ বলুন তো? মনে হচ্ছে বহুদিনের পুরনো বিশাল একটা বট গাছ। এই দেখুন ঝুড়ি নেবে মাটির সঙ্গে গাছ গছিয়ে গেছে চারিদিকে। তো ভীষণই ভালো লাগছে। গাছের ধারে এরা বসে বসে গল্প করছে, এদিকে গরু চড়ছে, ছাগল চড়ছে। বাগানটা একটু ঘুরে বেরিয়ে চলে এসে তুলি বলল যে কাকিমা খেতে বসে পড়ো, ব্রেকফাস্ট করতে বসো। ব্রেকফাস্টে আজকে মেনুতে দেখায় কচুরি, খানিকটা আমার খাওয়া হয়ে গেছে। তো সেটা কচুরিটা নেওয়াটা আপনাদের দেখানো হলো না। আর সামনেই আমাদের বাড়ির মালিক দিদি বসেছিলেন, মুড়ি নিয়ে এসেছিলেন, ওনার কাছ থেকে দুটো মুড়ি নিয়ে নিলাম। সে ছিল মটরশুঁটির কচুরি, মটরের ঘুগনি, দু পিস করে রসগোল্লা। এই ছিল ব্রেকফাস্ট। আর বাচ্চাবাবু আমার পাশে এসে দাঁড়িয়ে আছে। এদিকে ব্রেকফাস্ট পর্ব চলছে, বাড়ি মালিকের বধূ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওর উদ্যোগেই কিন্তু আজকের এই পিকনিকটা। ওই বললো কাকিমা করো করো করো। তবে বাবি আর আমার ছেলেটা এলে খুবই ভালো লাগতো। এখানে সবাই ব্রেকফাস্টে বসে পড়েছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আমাদের ফটোটা তুলে দেবার মতো তেমন আমি কাউকে পাচ্ছি না, যে তুলে দেবার সে এতই ব্যস্ত সবাইকে খেতে দিতে, তাই তাকে বলা পসিবল হলো না। তো যাই হোক, ফটো নিয়ে কী হবে, আনন্দটাই সব থেকে বড়। যেটুকু পাচ্ছি আপনাদের আমি ভিডিও করে দেখাচ্ছি। তবে আজ ভীষণ ভীষণ এনজয় করছি। করে আস্তে আস্তে দেখেছিলাম এই সর্ষে জমি। মনে তো ইচ্ছা ছিলই যে এখানে কিন্তু আমি আসবোই আসবো, ভাবতে ভাবতে এসছিলাম। যেই না ব্রেকফাস্ট হয়ে গেল, দুটিতে মিলে আমি দুটো মিটি মিলে বাচ্চুবাবু আর আমি মিলে গুটি গুটি পায়ে চললাম সর্ষে জমির দিকে। এই দেখুন জমির কাছে প্রায় এসে পড়েছি। এবার কি বলুন তো, আমাদের তো এখন সবটাই হচ্ছে কি বলুন তো, এই ফটো ফটো তোলা একটা ইন্টারেস্ট এখন এসে গেছে মানুষের মধ্যে।
আমি এসে ভিডিও করছি এখানে, তো শুধু সর্ষের বনে মাঝখানে, তো ভীষণই ভালো লাগছে দেখতে। সত্যি সত্যি বাবিও অনেক করে আসবার শখ ছিল, কিন্তু যেহেতু অফিসের কাজের জন্য ও আসতে পারলো না। শুধু সর্ষে গাছ খুবই চাইছিল। তো যাই হোক, কি আর করা যাবে বলুন বন্ধুরা।
আমরা অনেকটা দূরে, তখনই আমাকে তুলে দূর থেকে ডাকছে, কাকিমা শিগগিরই এসো শিগগিরই এসো। এখানে আজকে খেলা শুরু হয়েছে মিউজিক্যাল চেয়ার। বহু বছর পর সেই স্কুলের লাইফটার ফিলিংস আজ পেলাম তো এই খেলার মাধ্যম দিয়ে। তখন পড়শোল তো এই শীতকালে স্কুল মাঠে, তো সেই খেলাতে পার্টিসিপেট করতাম। তো আমিও একটা চেয়ার অবশেষে পেয়েছি। দেখা যাক না বন্ধুরা কতক্ষণ টিকে থাকতে পারি এই মিউজিক্যাল চেয়ারে। তো যাই হোক, যদি বিড়ালের ভাগ্যে শিখে ছেড়ে তাহলে পাইলেও পাইতে পারি একটা পুরস্কার। তো এখনও আমি হাঁটছি, এই কজনই আর আছি আমরা। তো একটা মেয়ে খুবই ছোটাছুটি করছে দেখছি, আমি ওই হেঁটে হেঁটেই চলছি। তো এখনও আমি টিকে আছি, থাকার মধ্যে আছি মাত্র আর পাঁচজন। কিন্তু সেই পাঁচজনে পঁচিশ জনের মধ্যে পাঁচজন এখনও টিকে আছি, তার মধ্যে আমিও আছি। এটা ভেবেই ভালো লাগছে যে এখনও পর্যন্ত শেষমেশ আমি টিকে আছি। তো চলুন এইবার আছি চারজন, দেখা দেখা যাক। আমার তুলির ছেলে আছে, আমি আছি, আর দুইজন আছে। তো কি হয় শেষমেশ চারজনের মধ্যে কতক্ষণ আমি টিকে থাকি দেখি। তো ওরা তো ছুটোছুটি করছেই, কিন্তু আমি তো ছুটতে পারছি না। তো যাই হোক, এখনও পর্যন্ত চারজনের মধ্যে আমিও আছি। যদি অবশেষে রইলাম তিনজন। তো তুলি ছেলে হলো ফোর্থ, আর আমরা তিনজন আছি, কিন্তু ওদের মতো আমি ছুটতে পারবো না। অবশিষ্ট আছে দুটো চেয়ার, দুটো চেয়ারে আমি চলেছি, ওরা ছুটছে। আমি ছুটলেও হয়তো পেতাম, পাইলেও পাইতে পারতাম, কিন্তু আমি সত্যি ছুটিনি। তো নিজেরই হাসি পাচ্ছে ভিডিও দেখতে দেখতে। ভিডিওটা বাচ্চাবাবু তুলে মেস আমি হলাম মিউজিক্যাল চেয়ারের থার্ড। আমি যেহেতু ছুটতে পারিনি, এইবার খানিকটা বসে বিশ্রাম, খুব হাঁপিয়ে গেছি, ভীষণই কষ্ট হচ্ছিল। এসে দেখলাম যে রান্নায় মটনটা চেপে গেছে, ভাতটা তো রান্না সব অলরেডি হয়ে গেছে, বেগুনিটা আর হবে। তো এখন এখানে চলছে আমাদের সেরা আইটেম, যেটা হচ্ছে মটন কষা বা মটন ঝোল। তো চলুন এদিকে সব এবার কি কি খাবার হয়েছে বা কি কি খাবার আছে, এখানে সবাই গল্প গুজব করতে ব্যস্ত। তো যেহেতু মাইক বাজছে সেহেতু সবাইকার কোলাহলটা আমি শোনাতে পারছি না, যেহেতু আমার বড় চ্যানেল নয় সেহেতু কপিরাইট আছে বারবার মিউজিক দিলে, তো তাই জন্য সেগুলো আমি শোনাতে পারছি না। সোমা গাঙ্গুলি, তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তবে অনুরোধ রইল গোটা ভিডিওটা জুড়ে থাকার জন্য। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন এবং আমাকে একটু একটু করে সেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে যাওয়ার মতো একটু একটু করে পৌঁছে দিচ্ছেন, তো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই যে বললাম না, বন্ধু বিনা বাঁচা নাহি যায়। তো ও সুজন বন্ধুরে অনেক সুন্দর সুন্দর কথা আছে, যেগুলো আমার আসে না ঠিক মতো, আমি এত কথা ভালো করে বলতেও পারি না গুছিয়ে। তো এখানে সব চলছে প্রায় বারোটা নাগাদ। তো বাচ্চাবাবু নিয়ে আসছেন দু কাপ কফি। তো দেখা যাক কফিটা কেমন করেছে। তো দিয়েছে আধ কফি, আধ কাপ মতো করে কফি, ভালোই হয়েছে। যেহেতু আমি বাড়িতে অত সুন্দর ব্রু কফি আছে, তা সত্ত্বেও আমি খাই না, কারণ কফি চা আমার খাওয়া বারণ, কিন্তু চাটা খেয়েই আমি সারা দিনটা কাটাই। এইটাই বুঝতে পারছি প্রায় বেলা দুটো। তো খেতে বসে পড়েছি। প্রথমেই দিয়ে দিয়েছেন পোস্ত আর ভাত, আর তার সঙ্গে বড় বড় আধ হাত মতন করে বেগুনি, আধাত মতো করে বেগুনি। তো পোস্ত তো সেই বাঙালির যেখানেই যাই সেখানেই পোস্ত। পোস্তর যত দাম, মানুষের পোস্ত খাওয়া তবু কমছে না, দাম যতই থাকুক সে বাধ্য হয়েই খেতে হলো। বেগুনিটায় ভীষণই তেল, খাবো তাকে দিয়ে, তাই বাধ্য হয়েই খেতে হলো মটন। তো ইচ্ছা না থাকলেও বাড়িতে খাওয়া হয় না, পিকনিকে বাধ্য হয়েই খেতে হলো। যেহেতু সবার সঙ্গে আছি, তুলি বারবার বললো কাকিমা একদিন খেয়ে নেবে, কিছু হবে না। বাচ্চুবাবুও বললো মাংসের পিসগুলো খুবই বড় বড় ছিল, কিন্তু সিদ্ধটা যদি আরেকটু হতো, সব জিনিসেরই সিদ্ধ ভালো হলে সেটা সুসিদ্ধ লাগে, সুন্দর লাগে। তো সিদ্ধটা আরেকটু ভালো হলে ভালো। মটন দিয়ে খাওয়া শেষে লাল লাল গাজর আর টমেটো সব দিয়ে একটা সুন্দর চাটনি, বেশ খেতে ভালো লাগলো আমার। পরেই পড়ে গেল পাঁপড় ভাজা। তো এই আইটেমটাই শেষ। বাদ বাকি সবাই খেতে বসে পড়েছে, আমি ভিডিও করে দেখাচ্ছি, সবাই খাচ্ছে, সবাই দেওয়া থাওয়া করছে, পর্ব চলছে। আর সেই সময় এসে গেল স্পেশাল একজন অতিথি। তো এসে বললো আমাকে দুটো খেতে দাও। তো দেখুন নিজের নাতির জন্যে নিজে কোথায় পায় তাই কোনো ঠিক নেই, তো নিজের নাতির জন্য খাবার একটু, যেহেতু মাইক বাজছে, মিউজিক বাজছে, তাই আমি কথাগুলো শোনাতে পারলাম না। নাতি খাবে, নিজে দুটো খাচ্ছে, আবার নাতির জন্য জোগাড় করে নিয়ে যাচ্ছে। হায় রে আমাদের বাঙালি নারীরা। হ্যালো বন্ধুরা, এসে পড়েছি বিকেল পাঁচটায় পিকনিক সেরে। এসে তারপরে ঘরদোরের যা পরিস্থিতি ছিল, বাসন কোসন যা অবস্থা হয়েছিল সব নাবিয়ে যেমন রেখে দিই একটা ডাবের মধ্যে, তা নাবিয়ে রেখে দিলাম। এইবার এসে গ্যাস ট্যাস সব মুছে মাছে নিলাম। কাল সোমবার বলে কথা, আজ থেকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। যদিও আজকে রাত্রে রান্না আছে, তবে আলু ভাতে ভাত খাবো জানেন তো। মটন খেয়েছি, শরীরটা বেশ ভালোও যাচ্ছে না, বসে বসে যাওয়া আসা, ওই তো কি আর বলবো, আমাদের মেয়েদের কোথাও গিয়ে এসেও সেই নিস্তার নেই, সেই সংসারের জোয়ার বইতেই থাকতে হয়। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম মুছিয়ে নিলাম। বাসনগুলো এবার ধুয়ে নেবো একে একে। আর এই দেখুন গ্যাস ট্যাসও সব মুছে নিয়েছি, একদম পরিষ্কার করে মুছে টুছে সব নিলাম। এইবার চা করে দেবো, ছেলেটাও এসে গেছে, বাচ্চাবাবু আছে, চা খেয়ে দুটো গরম গরম ভাত চাপিয়ে দেবো, আর বাবির জন্য একটু চিকেন স্যালাড বানিয়ে দেবো। তো চলুন এবার আগে ওভেনের মাথাগুলো একটু মেজে ধুয়ে নিই। বাড়ি এসে এগুলোকে আগে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম, যেহেতু কালকে মন্ডে, সেই ভাবি টিফিন কারি টারিগুলো আজ ও যেহেতু ব্রেকফাস্ট নিয়ে এই ব্রেকফাস্টই বলুন আর লাঞ্চই বলুন নিয়ে যায়নি, তাই সেগুলো সব টিফিন কারিগুলো পড়েছিল, অত সকালে মাজা পসিবল হয়নি। তো চলুন ঝপঝপ করে ধুয়ে মুছে সব রেডি করে রেখে দিই কালকের জন্য। বন্ধুরা দু কাপ চা বানিয়ে নিলাম আর বাচ্চাবাবুর আর আমার জন্য নিয়ে চলে এলাম। বাচ্চাবাবু এখন প্রচুর কাগজপত্র নথিপত্র নিয়ে বসেছে, মনে হয় সম্পত্তির কাগজপত্র আমার জন্য লেখাজোখা করে দেবে বলেই বার করেছে। তো যাই হোক, তো চলুন একটু ঢক ঢক করে জল খেয়ে নিই, সারাদিন ঠিক মতো জল টল খাওয়া হয়নি। তো আজকের মতো ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দেবো, কারণ একটু বড় হয়ে গেল, যেহেতু বাইরে গেছি আনন্দ করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম বলে।
তো যাই হোক, ভিডিও জুড়ে আপনাদের থাকার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন, আনন্দের মধ্যে থাকবেন। তো চলুন, বাচ্চাবাবু এখন নথিপত্র নিয়ে বসেছেন, কতক্ষণে চা খাবে জানি না, আমি তো খেয়ে নিই। তো আজকের মতো শেষ করলাম। Good night.